দাও সবাইকে দিয়ে দাও, দাও সবাইকে দিয়ে দাও, লে নাও তোমরা সবাই, সবাই নাও।
এ লবণটা ধর, লবণটা ধর, লবণটা ধর।
হ্যাঁ লাও সবাই নাও।
এই ভাটিক না বে তোরা বে।
হ্যাঁ লবণটা লিও না, লবণটা লিও না।
আগে দে, এতে দে, দে, দে,
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছে এবার? হ্যাঁ এখন বেচতে পারছিলাম না তুমি, আমি শেষ করে দিয়েছি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসো। আসসালামু আলাইকুম। হ্যাঁ বিশাল দোকান, কয় টাকা করে নিবে?
দুটা আগ্রে পাঁচ টাকা।
কার দোকান? তোমারই না ওদেরও?
আমার এখানে আরে
হ্যাঁ তোমারই খালি। কোথায় পেয়েছো?
বাদ থেকে কিনলে
বাজার থেকে কিনে নেছো? তোমাদের গাছের লয়? কয় টাকা নিবে কহ? বিশ টাকা লে লাও।
না না
কয় টাকা? পনেরো টাকা?
না, পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা নিবে? কয় টাকা দিলে ভালো হয় কহ তো ওকে?
চল্লিশ। কামরাঙা আমি কি খাবো?
তুমি একটা কহ দাম, আমার একটা ফাইসলা করে দাও তো, একটা ব্যাড লেগে গেছে আমার সাথে।
বেশি তো হে তাও পঞ্চাশ টাকা তো বেশি হয়েছে।
হ্যাঁ তো দিয়ে দাও সবাইকে একটা টাকা দিয়ে দাও, দাও আমি বলছি দাও, দিয়ে দাও। একটা করে লবণ দিবা আর একটা করে কাপড় দিবা, সবাইকে দাও। হ্যাঁ দাও, তুমি দাও।
টাকা দিয়েছে যে
হ্যাঁ দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, একটা একটা করে দাও। হ্যাঁ একটা করে লবণ দাও, সাথে সাথে লবণ দাও, হ্যাঁ সাথে লবণ ধরে দাও। আর গোনা আছে, গোনা আছে, গোনা আছে।
পঁয়তাল্লিশ তুলেছি। ভাই
নাও তুমি নাও। তোমার নাম কি? সুরাইয়া। হ্যাঁ তোমার নাম কি? তামিম। নাও তোমার নাম? মাহিম। আচ্ছা তোমার নাম? আসমা।
টাকা দিবে যাবে।
হ্যাঁ তুমি পাইছো? নাও তোমার নাম কি? সিয়াম।
এটা নিয়ে নাও।
আগারিলে তোমারই তোমার এলা কয় টাকা?
তোমারই
তো ধরো তুমি এটি সব দিলে লাও। হ্যাঁ, লবণ তুই এটা নিয়ে লাও, ধরো। তোমরা খাবা এগুলো? তুমি টাকা চিন্তা করছো নাকি? এ টাকা যে নাই জি।
তুমি পঞ্চাশ টাকাই নিবে,
ধরো চল যাও বাড়ি।
পঞ্চাশ টাকাতে দেন।
কয় টাকা নিবে? পঞ্চাশ। পঞ্চাশ টাকা নিবে? দাও সবাইকে দিয়ে দাও, দাও সবাইকে দিয়ে দাও, লে লাও তোমরা সবাই, সবাই নাও। হ্যাঁ নাও সবাই নাও। লবণ দিলে না, লবণ দিলে না। খুশি হয়েছো এবার? হ্যাঁ, এখন বেচতে পারছিল না তুমি, আমি শেষ করে দিয়েছি তাড়াতাড়ি। বেঁচে খুশি হয়েছো? ঠিকই? আচ্ছা লাও, যাও চল যাও বাড়ি, যাক লোক গা। তো যাও, ঠিক আছে, বাড়ি চলে যাও। আবার আবার কিনে এনে ব্যবসা করবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা ব্যবসায় বড় হও। আচ্ছা যাও, আসসালামু আলাইকুম।
বলেন,
আচ্ছা
বেচা হলো তাও একটু ঘুরতে টুরতে পাবো,
বেচা হলো তাও একটু ঘুরতে পাবে এখন না?
ঘুরতে টুরতে পাবো। জি,
চলো এখন তোমার বাড়ি যাবো, মেলায় ব্যবসা করছে। মোট কত টাকা বিক্রি হলো?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। ওটি লুকে দিছো কেন? দে দাও, দেখেন বাচ্চা কাচ্চা আছে, দে দাও, যাও দিয়ে এসে যাও, দে দাও ছোট গালাকে দে দাও।
টাকা এটি দি।
ধরো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।